হে গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো দেখো নদীর ভিউটা কতটা সুন্দর, মনে হচ্ছিল পুরো একটা পিকচার, মানে এই সাইডের ভিউটা আমার কাছে মনে হয় পিকচার দেখছিলাম, এতটা সুন্দর। আর বুড়িগঙ্গা নদীর এখানে কি করছে আমি বলো তো, তো তোমাদের একটু পরেই বলছি। তো এই যে দেখো মেয়েকে নিয়ে কিন্তু ট্রলারে উঠে পড়ছি, আর এই ট্রলারগুলো দিয়ে কিন্তু অনেক জায়গায় যাওয়া যায়। তো আমি মূলত আসছিলাম আমাদের বাসায়, আমার আম্মু অসুস্থ একটু, এজন্য দেখার জন্য। তো এখন বাসায় যাচ্ছি। তো আসছি তো অন্য রাস্তা দিয়ে, আর যাওয়ার সময় নদী দিয়ে যাচ্ছি। তো এটা হলো কামরাঙ্গীরচর, এখান থেকে আমি যাব হলো ঢাকা জুরাইন। তো এই যে দেখো বুড়িগঙ্গা নদী, আর নদীর পানিটা এত সুন্দর ছিল, যেহেতু বর্ষাকাল নদীতে প্রচুর পানি নামছে আর পানির কালারটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। অন্যান্য সময় কিন্তু নদীর পানি প্রচুর পরিমাণে ময়লা থাকে আর দুর্গন্ধ থাকে, যেহেতু বুড়িগঙ্গা নদী বলে কথা, সব ময়লা আবর্জনা তো এখানে আসে। আর দেখো এই খেয়া নৌকাগুলো এত সুন্দর সুন্দর, মানে ছোট ছোট, আর এত ভালো লাগতেছিল ভিউটা দেখছে। আর এই নৌকাগুলো কিন্তু উঠতে এত ভয় লাগে, আমি এগুলো কখনো মানে উঠবো কিনা কখনো জানি না, বাট খুবই ভয়ঙ্কর লাগে দেখতে। তো আমি আসছিলাম মানে এই যে দেখো আমাদের বাসায়, তো এখান থেকে বললামই তো বাসায় যাচ্ছি। তো নদীর পথে যাওয়া হয় খুব কমই, তো এই প্রথমবার যাচ্ছি। আর এখন ট্রলারটা ছেড়ে দিলাম।